কল্পতরু উৎসবে ভক্তদের ঢল নামল মালদা রামকৃষ্ণ মিশনে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। পুরাণ মতে কল্পতরু হল এক বৃক্ষ, যার কাছে যা চাওয়া হবে তাই পাওয়া যাবে। ভক্তরা বিশ্বাস করেন কল্পতরু দিবসে শ্রীরামকৃষ্ণর কাছে যা চাওয়া হবে তা পাওয়া যাবে। কল্পতরু উৎসবে মিশনে ভক্তরা প্রার্থনা করেন এবং প্রসাদ গ্রহণ করেন।
এসেছিলেন?
আজকে আমরা রামকৃষ্ণ মিশনে এসেছিলাম। প্রতি বছরই আসি। আজকে কল্পতরু উৎসবের প্রথম দিন এবং এখানে আসলাম, অঞ্জলি দিলাম, ভোগ খেলাম, খুব ভালো লাগলো। বছরের প্রথম দিনটা এইভাবে কাটালাম, খুব ভালো লাগলো।
প্রত্যেকবারই আসেন?
প্রত্যেক বছরই আসি।
ছিলেন এবং।
এই কাশীপুর ইয়েতে উদ্যানবাটিতে যাই প্রত্যেকবার কল্পতরুতে। ঠাকুর একদিন সবার জন্য দুহাত তুলে আশীর্বাদ করেছিলেন। এইবার এখানে এসেছি, মালদায় আসি, মালদায় থাকি।
বছরের প্রথম দিন কি প্রার্থনা করলেন এখানে এসে কল্পতরু?
বছর ঠাকুরের কাছে সবার মঙ্গল এবং সবার ভালো হোক, পৃথিবী যেন শান্ত হয়, সব সুন্দর হয়, ঠাকুরের আশীর্বাদটাই আমাদের পাথেয়।
Malda Today.